হবিগঞ্জে উচ্চ শব্দে গান বাজানো কেন্দ্র করে বাঘ বিতণ্ডা এবং পরে বিয়ে বাড়িতে হামলা হয়েছে। শুক্রবার দুপুরে বাহুবল উপজেলার ঘটনার সূত্রপাত হয়। ভুক্তভোগী পরিবার জানিয়েছে, ঘোষপাড়া গ্রামে একটি বিয়ের অনুষ্ঠান চলছিল। বৃহস্পতিবার রাতে গায়ে হলুদের অনুষ্ঠান ছিল কনের, আর সেখানে উচ্চ শব্দে গান বাজানোর অভিযোগ করে পাশের আলমপুর গ্রামের কয়েকজন যুবক। এক পর্যায়ে তারা কনের বাড়ির লোকদের সাথে বাঘ বিতণ্ডায় জড়িয়ে পড়ে। এরই জেরে বিয়ের আগে শুক্রবার দুপুরে কনের বাড়িতে হামলা চালানো হয়। হামলায় আহত হয় কনের মা, চাচি সহ অন্তত পনেরো জন। আহতদের মধ্যে দুইজনকে হবিগঞ্জ জেলা সদর হাসপাতাল এবং তিনজনকে সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় আইনানুগ ব্যবস্থা নেয়ার প্রক্রিয়া চলছে।